এই সিরিয়ালটা দেখলে আমার খুব কান্না পায়।
হ্যাঁ, এটা খুব দুঃখের সিরিয়াল।
চোদের ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না? এ কি ফুটো, তুই এখন লেওরা এক হোমোচোদার জন্য আমার ঘুম উড়ে গেছে, আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস?
বাড়া, তোর আবার এত রাতে কি হলো? এত খোঁচে আছিস কেন?
লেওরা এক খানকির ছেলে শালার জন্য আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে। চুদের ভাই হোমোচোদার বাল প্যান্ট খুলে দিচ্ছে, প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে নাড়ি দিচ্ছে। ভোদা এইভাবে কি থাকা যায় নাকি?
এই গার মেরেছে ফুটো, তোর শালা যে এইরকম এ তো আগে জানতাম না।
ভোদা জানবে কি করে? আমার শালা যে হোমোচোদা সবাইকে বলা যায় নাকি? বেশ ভালোই হলো ফুটো, তোর শালার কাছ থেকে মাঝে মাঝে একটু ফিরি ফিরি হ্যান্ডেল মারিয়ে নেবো।
আহ ফটকে, দেখতিস ও মরছে ওর জ্বালায়, তার উপরে আবার আলবাল বকছিস।
বাড়া তোরা কি কিছু করবি নাকি আমি একাই ওই শালার গুষ্টি গুদ মেরে দেবো?
লেওরা, তুই অত মাথা গরম করিস না ফুটো, দাঁড়া কাল সকালটা হোক, আমাকে একটু ভাবতে দে কি করা যায়, তারপর তো শালার ব্যবস্থা করছি।
এ মদন, তিনটে চা দে তো।
আরে ফুটো যে, আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো।
কেন বাড়া, আমাকে দিয়ে কি হবে?
হ্যাঁ রে মদন, তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন? আরে পল্টু কি হয়েছে জানো, আজকে সকালবেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে।
হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে?
আর বলো না ল্যাংচা, সকালবেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে 5 টাকা আর হ্যান্ডেল মারলে 10 টাকা। আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে, তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে 10 টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম। আহা ফুটো, তোমার শালা যে কি সার্ভিস দিল!
কি বলছিস কি বাড়া? আমার কোনো শালা টালা নেই বাড়া, আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারিয়ে আমার শালা বলে চালিয়ে দিবি নাকি?
কি বলছো কি ফুটো, আমাকে যে বললো ও তোমার শালা হয়?
বাড়া ওই খানকি ছেলে তোকে তাই বলেছে?
হ্যাঁ গো ফুটো, তাই তো বললো।
চোরে বাচ্চা হোমোচোদা পুরো গ্রামে আমার মান সম্মানে গুষ্টি গুদ মেরে বেড়াচ্ছে। আজ হোমোচোদার গাড় আমি ভাঙবই। চল তো বাড়া, আমার সাথে আমার বাড়ি চল। ও মা,
কাকিমা, ও কাকিমা,
মা,
এই কে গো? মা গো মা, জামা বাবু যে, কোথায় ছিলে তুমি কালকে সারা রাত? এই তো এই তো এই তো ফুটো, এই মালটাই তো সকালবেলা আমার কাছ থেকে 10 টাকা নিয়ে হ্যান্ডেল মেরে গেল।
কালকে ছেলে তুই সারা গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেড়াচ্ছিস?
এইসব কি বলছো গো জামাইবাবু, হ্যান্ডেল মেরে বেড়াচ্ছি মানে? মা গো মা, এটা কে গো জামাইবাবু? আমি তো একে ঠিক চিনতে পারলাম না গো। এ কি ঢ্যামনা হোমো গো ফুটো, সকালবেলা হ্যান্ডেল মেরে গেল, আবার বলে গেল পরের দিন আসবো, আর এখন বলে নাকি চিনতে পারছি না।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
এই দেখো বাবা, আমি তোমাকে বলেছিলাম না হোমোচোদাকে বাড়ি থেকে বের করো। আজ ভোরবেলায় পুরো গ্রামে 10 টাকা নিয়ে নিয়ে হ্যান্ডেল মেরে বেরিয়েছে।
এইসব কি বলছিস?
ফুটো ঠিকই বলছে কাকু, এই দেখো মদনকে জিজ্ঞাসা করো, আজ ভোরবেলায় মদনের কাছ থেকে 10 টাকা নিয়ে ওর হ্যান্ডেল মেরে দিয়েছে। ইয়ে মানে হ্যাঁ গো নান্টুদা।
ও, ওই জন্য তো ভাবি আজ ভোরবেলায় অন্ধকার থাকতে এই সরে বাচ্চা আমার সাইকেল নিয়ে কোথায় গেল। তার মানে এই চোদনা আজকে ভোরবেলায় টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল।
হ্যাঁ, আরে শান্তি ছিল সবাইকে বলে বেরিয়েছে ও নাকি আমার শালা।
কি সারা গ্রামে আমাদের মান সম্মান এভাবে গার মারছে? এই সবাই মিলে ধরে এই হোমোসাটা ভাঙতা।
ইয়ে মানে মেসোমশাই, আমি কিছু করিনি।
কিছু করিসনি লেউরি? বাঞ্চোদ, আজ তোর এমন সেটা ভাঙবো তুই আর কোনোদিন এই বাড়িতে আসবি না। কি হলো কি বলা? হ্যাঁ, মার চোদনাকে।
উমা, জামাইবাবু, উমা, আহ!